আজকে আমরা চলে এসেছি আমার ছোট্ট বোনের শ্বশুরবাড়ির একটা স্পেশাল ইনভিটেশনে, যেখানে আঙ্কেল স্পেশালি আর সম্রাট স্পেশালি আমাদের জন্য এই দাওয়াতটা অ্যারেঞ্জ করেছে, যাতে সবার একসাথে দেখা হয়, যার জন্যই মূলত এখানে আসা। তো আপনাদের সাথেও আমি এই ক্লিপটা একটু শেয়ার করলাম আমাদের আনন্দটাকে দেখানোর জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা এখানে মেনু ঠিক করছিলাম, কে কি পছন্দ করে সেই অনুযায়ী আসলে আমাদের মেনুটা ঠিক করা, কারণ সবার পছন্দ তো এক না, যার যেরকম পছন্দ ওইভাবেই আসলে বেসিক্যালি এখানে অর্ডারটা আমরা দিয়ে দিই। আর এখানকার কোন খাবারটা স্পেশালি খুব বেশি মজা সেটাও আমরা চিন্তা করে ওইভাবেই খাবারটা অর্ডার করি। এখানে আঙ্কেল সবার সাথেই কথা বলছিল, কিন্তু এখানের মেন দাওয়াতটাই হচ্ছে মালিহার ফুফুর জন্য, কারণ ফুফু আমেরিকা থেকে চলে আসছিল, যে যাওয়ার টাইম প্রায় চলেই এসেছে আর খুব কম দিন বাকি ছিল, যার জন্যই ফুফুর জন্যই আমাদের আজকের এত সুন্দর একটা গেট টুগেদার হওয়া। যখন ফ্যামিলিতে গেট টুগেদার হয় তখন কত কথা হয়, কত মজা হয়, কত হাসাহাসি হয়। আমরা এই গেট টুগেদারে এত মজা করেছি যেটা আসলে বলার মতো না। আর আসলে সত্যি কথা বলতে গেলে বিদেশ থেকে যখন আপনজন আসে আর এসে যাওয়ার যখন টাইম হয়ে যায়, ওই মোমেন্টগুলো আসলে খুবই ইম্পর্টেন্ট প্লাস খুবই বেদনাদায়ক। তারপরও ওই মোমেন্টগুলোকে আনন্দায়িত করার জন্যই এরকম একটা স্পেশাল অ্যারেঞ্জ করা। এই তো কথা বলতে বলতে আমাদের খাবারও চলে এসেছে। প্রথম আমাদের খাবারটা চলে আসে স্যুপ আর অন্থন। এখানকার স্যুপটা খুবই টেস্টি একটা স্যুপ ছিল, আর এটা আমরা স্পেশাল থিক থাই স্যুপটা অর্ডার করেছিলাম, যেটা খুবই মজা। আর অন্থনটাও টেন আউট অফ টেন। আর এইটার লোকেশন হচ্ছে থাই গার্ডেন টু কচুক্ষেত। আমরা এখানে সবাই খুবই মজা করে এনজয় করে যেমন খাচ্ছিলাম, সেভাবে সবাই খুব গল্পে মগ্নও ছিলাম। আর এই তো আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করছি, এই গ্রিন কালারের সসটা দিয়ে অন্থনটা খাওয়ার মজাটা আসলেই একটু অন্যরকমের, আমার খুবই মজা লেগেছে। আর খাওয়া আমরা একটু মজাও করছিলাম, শালি দুলাভাই মজা করছিল, আমি, আর এটা হচ্ছে আমার বোনের ননদ, বাট ননদ কম আসলে বোনই বেশি মাশাল্লাহ। আমার বোনের সাথে যেমন খুব ভালো মিল, আমার সাথেও খুব ভালো মিল। এই তো দেখতে দেখতে আমাদের মেইন ডিশও চলে আসে। এখানে আমরা ফ্রাইড রাইস অর্ডার করি, চিকেন ফ্রাই অর্ডার করি, চিকেন গ্রিন চিলি অর্ডার করেছিলাম, সাথে একটা সিজলিংও অর্ডার করেছিলাম। ইভেন প্রত্যেকটা খাবার খুবই মজার ছিল, খুবই ডেলিশিয়াস ছিল। আর এই যে দেখুন, এটা হচ্ছে চিকেন সিজলিং এর একটা ডিশ, যেটাকে ওরা ফয়েল পেপার দিয়ে এভাবে খুব সুন্দর করে মুড়িয়ে রাখে, যাতে করে খাবারটা গরম থাকে। তার সাথে ওরা আমাদেরকে গরম গরম চিকেন সিজলিংটাও সার্ভ করে দেয়। মোটামুটি খুব ভালোভাবেই খাচ্ছিল। আর আপনাদের ভাইয়া একটু লাজুক হয়, সবাই খালি ওকে চেতাচ্ছিল যে ভাইয়া আপনি লজ্জা পাবেন না, ভালো মতো খান। মালিহা আর তমা আমাকে ওদের মাঝখানে বসিয়েছে যাতে আমি ঠিক মতো খেতে পারি। আর মালিহা আমাকে খাবার যখন খাচ্ছিলাম জিজ্ঞেস করছিল যে এখানকার খাবার তোমার কেমন লেগেছে।
আমি বললাম আমার কাছে টেন আউট অফ টেন লেগেছে। আর এখানে আমরা সবাই একটু মিষ্টি নিয়েছিলাম, কারণ খাবারটার পরে একটু মিষ্টি খেলে আসলে খাবারটার পুরো তৃপ্তিটাই পাওয়া যায়। আর আমি খাবারের পরে মিষ্টি খেতে অনেক পছন্দ করি, আর তাছাড়া আঙ্কেল ফুপি সবাই খাবারের পরে মিষ্টি খেতে পছন্দ করে। সবারই একটু একটু ডায়াবেটিস, তারপরও ভয় পাচ্ছিল যদিও। আমি তারপরও বললাম যে না একটু একটু খান, তমা মালিহা সবাই বলছিল যে না একটু খাও, আজকে একটু খাও, কিচ্ছু হবে না। যার জন্যই আসলে সবারই একটু একটু করে খাওয়া হয়ে যায়। আসলে ভালোই লাগছিল, সবাই মিলে একসাথে বসে খাচ্ছি, গল্প করছি, মজা করছি। এর মাঝখানে আমি মিষ্টি খাচ্ছিলাম আর অমিয়া আমার স্ন্যাপ নিয়ে নিয়েও বলল কেমন লাগছে। আর মিষ্টি যেহেতু আমার ফেভারিট তো কোনো কথাই নেই, সেই মজা লাগছিল। আজকের অনুষ্ঠানটায় আমাকে দেখতে কেমন লেগেছে তা জানাতে কিন্তু ভুলবেন না, কারণ সবাই আমাকে বলে আমি নাকি অনেক ব্যাকডেটেড হয়ে গেছি, আমি নাকি অনেক আনস্মার্ট, যার জন্য আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর তাছাড়া এটা হচ্ছে আমার জানের টুকরা, আমার বোনের মেয়ে হলেও এটা আমারই মেয়ে আপনারা বলতে পারেন। সামাইরা সারাটা দিন আমার সাথে থাকতে খুবই পছন্দ করে, যেটা আমার খুবই পছন্দ। আমি ওকে অনেক ভালোবাসি, মাশাআল্লাহ না বলে প্লিজ যাবেন না আমার বাচ্চাটাকে। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে গল্প করতে করতে এখন আমাদের যাওয়ারও সময় চলে আসছে, এখন বিদায়ের পালা। আমার আজকের দাওয়াতের স্পেশাল ব্লগটা এই পর্যন্তই। আমার দাওয়াত ব্লগের ভিডিওটা কেমন লেগেছে জানাতে অবশ্যই ভুলবেন না কমেন্ট করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।